আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে ঈদ উপলক্ষে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব। আমি আছি আখি অনলাইন শপে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর যারা ঢাকার ভিতরে আছে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করতেছি।
ওকে,
এই শাড়ির দাম আছে মিনিমাম মনে করেন ৫,৫০০ টাকা দাম। ব্লাউজটা দেখেন কত করতেছে, এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ পিস।
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, আর এটা কালারটা ভিউয়ার্স এত বেশি, এই যে দেখো এটা থাকবে আঁচলের পাটা, তাই না?
শাড়িটা অনেক সুন্দর।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই?
এটা আঁচল পুরো ব্লাউজ, এটা পুরো, এটা অর্গানজা, অর্গানজা কাতানের উপর, মসলিন অর্গানজা কাতানের উপর, পিওর কাতান, লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে।
এটা মসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ব্লাউজটা ভাই একটু দেখিয়ে দেন।
এই যে ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস।
এটা থাকবে ব্লাউজ পিসটা, এটার ব্লাউজ পিসটা একদমই গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছে, ঈদের জন্য একদমই পারফেক্ট হবে কিন্তু, একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। এটার এটা দেখে দেবো টার্সেলটা ভাইয়া, এটা থাকবে টার্সেলটা, নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে।
এই যে টার্সেলটা, এটা হলো টার্সেল লাগানো আছে।
এটার ইয়া থাকবে কত ভাইয়া, কত হাত?
প্রাইস আজকে 2000 একবারে। মানে এটা অনেক ধরনের শাড়ি, জর্জেট আছে, কাতান আছে, মানে জর্জেট বেনারসি আছে, সবগুলোরই প্রাইস থাকবে আজকে 2000।
মানে মিক্স শাড়ি আছে, এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
এটা হলো কাতানের,
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
এই যে এটা হলো কুচি স্টাইলের কাতান শাড়ি।
ওকে,
এটা হলো আঁচলটা আসবে, পুরো বডি আসবে, এটা এটা কুচিতে আসবে।
এই যে, আর এটা থাকবে কুচির পাড়টা,
হ্যাঁ, আর ব্লাউজটা হবে রেড কালারের ভিতরে,
এটা থাকছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ আলাদা ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা, 2000 টাকা আজকে যেটাই নেবে 2000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে একটা আছে পিওর কাতানের ভিতরে, যেটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আজকের অফার মাত্র 2000 টাকা,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, এটা পিওর কাতান তাই না?
মাত্র 2000 টাকা। হ্যাঁ, পিওর কাতানের উপরে শাড়িগুলোর দাম আছে মিনিমাম 4000 টাকা দামের শাড়ি, অফারে দিচ্ছি মাত্র 2000 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নিচে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মানে তোমরা যদি শপে আসো কেউ খালি হাতে কিন্তু ব্যাগ যাবে না, এত ভালো।
আর একটা ব্লাউজ পিস আপু, ব্লাউজটা আছে কন্ট্রাস্ট, ব্লাউজটা দেখেন কত বড় ব্লাউজ পিস,
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ আলাদা ব্লাউজ পিস থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা, মাত্র 2000 টাকা। আজকের একটা অফার মাত্র 2000 টাকা দিয়ে দেবো আজকে 2000।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে একটা আছে শাড়ি, মাত্র 2000 টাকা আজকের অফার। মানে 2000 টাকা দামের শাড়ি না এগুলো, অনেক দামি শাড়ি, অনেক ভালো শাড়ি।
হ্যাঁ, এগুলা কিন্তু 4 থেকে 5,000 টাকা প্রাইস, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা করে, একদমই অফার প্রাইসে থাকছে।
টার্সেল লাগানো আছে, যে টার্সেল সব
সম্পূর্ণ টার্সেল করা থাকবে, এটারও কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটার কাপড় কাতানের মধ্যে।
এটা কাতানের ভিতরে, এগুলো কাতানের ভিতরে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে একটা আছে, এই যে শাড়ি কি বাজ করছো শাড়ি,
এই যে এটা দেখো,
এটা হলো যে পঞ্চম কলি কাতানের ভিতরে, এই যে
ওকে, এটা পঞ্চম কলি কাতানের মধ্যে থাকছে। কাপড় এত সফট এগুলা, মানে সুপার কমফোর্টেবল হবে পরতে। প্রাইস থাকছে কত ভাইয়া?
2000 টাকা।
টাকা, এটা 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নিচে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এগুলা বিয়ে বাড়ি পার্টি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে।
এটা ব্লাউজটা হবে রেড কালার, আঁচলটা হবে রেড কালার, পুরো বডিটা রেড কালার।
এটা কিন্তু একটু কাঞ্চিপুরমের ভাইব দিচ্ছে, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এটা থাকবে ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিসটা যে টার্সেল লাগানো আছে, আর এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর, এই যে ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, এই যে সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে কাতানের ভিতরে, এটা অন্য দোকানে বিক্রি করতেছে মনে করেন ৫,৫০০ টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000,
ওয়াও, এটাও অনেক নাইস, একদম ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা, মাত্র 2000 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এত বেশি সফট এগুলা, ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
এই যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
2000।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা শাড়ি, এটা হলো পিওর সিল্কের ভিতরে, এটা হলো পিওর সিল্কের ভিতরে, মানে পিওর জর্জে, মানে এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর, মানে সেলফ কাজ করা, শাড়িটা অনেক সফট, অনেক দামি শাড়ি এগুলো,
আচ্ছা, এই যে দেখো পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ, বাট এটা কিন্তু ভিতরে যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা পাচ্ছ।
সেলফ কাজ করা,
যারা একটু সফট চাচ্ছ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মানে যারা হালকা কাজ পছন্দ করে তাদের জন্য এটা নিতে পারো।
হুম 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 প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000।
কালার আছে তাই না ভাইয়া?
এই তো এগুলো কালার, মানে ডিজাইন গুলো একটা সাথে আরেকটা মিলবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ভিন্ন বাট কাপড় কোয়ালিটি কিন্তু সেমই থাকবে।
এই একটা শাড়ি আছে, এটা অনেক সুন্দর।
নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। খুবই সফট, এটা কিন্তু একদম পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
একটা আছে জর্জেট বেনারসির ভিতরে, যে শাড়িটা অনেক স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
ওকে, এটা থাকছে জর্জেট বেনারসির মধ্যে, খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালার পাবে।
এই যে এক পিস, মানে আজকের এই ভিডিও থেকে যেগুলো নেবে এগুলো আর আসবে না, এক পিস করে শাড়ি আছে, এগুলা চাইলে আর পরবর্তীতে নিতে,
হ্যাঁ, আর এগুলা যারা ভিউয়ার্স এই দামে নিবে না তারা কিন্তু একদমই লস করে ফেলবে।
কারণ এই শাড়ি আর আসবে না।
এত সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনের কাজ পাচ্ছ।
এই শাড়ি যে এই দেন পিওর শিফনের ভিতরে
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে যে, মানে এটা শাড়ি আছে এক পিস করে শাড়ি আছে, এটা চাইলেও আর দেওয়া যাবে না, এটা আর আসবে না এগুলা।
এটা এক পিস করে আছে তাই না?
হ্যাঁ এগুলো এক পিস করে আছে, আর এগুলো আসবে না।
এই যে নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো 2000 টাকা শাড়ি না, শুধু শাড়ি আছে কম এই কারণে দিয়ে দিচ্ছি। এই যে
নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
জর্জেটের ভিতরে এই যে
এটা থাকবে আঁচলের পাট, এটার সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। পুঁতিটাও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে।
প্রাইস 2000।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন তাই না? এটা সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ।
সেম ডিজাইন।
এই যে খুবই সফট একটা কালারের মধ্যে থাকছে, আইসুদিং একটা কালার, যার ভালো লাগবে নিয়ে নিবে। এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর করে গর্জাস করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কিন কালারের মধ্যে, সেম ডিজাইন। ওয়াও, এটাও সুন্দর। প্রাইস সেম, মাত্র 2000 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, পেস্ট কালারের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ।
এটা ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা আছে কন্ট্রাস্ট।
এটা আমাদের কালার আছে ভাইয়া, এটা আমাদের তোমরা দুইটা কালার পাবে, দুইটাই কিন্তু।
এটা দুইটা কালার, এটা আঁচল, এটা পুরো বডি, আর এটা হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, এ থাকবে সম্পূর্ণ ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর,
প্রাইস থাকছে কত?
মাত্র 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
এই যে এটা শেষ কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
এই যে এটা এই যে ব্লাউজ, এটা আঁচল পুরো বডি।
এই যে দেখো, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটা থাকবে ব্লাউজ পিসটা, অল ওভার কাজ শাড়িতেই কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে পিওর শিফনের মধ্যে, একদমই সফটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।